নির্দেশ দিলাম যে উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করলো কিন্তু ইবলিস সিজদা করলো না। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, তখন সে অস্বীকার করলো এবং তাকাব্বারি করলো, মানে অহংকার করলো। ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি সূরায় বলেছেন, মা মানাআকা আন তাসজুদা, সিজদা করতে তো সে কেন তুমি সিজদা করলে না? তখন সে বলেছিল যে খালাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, হে আল্লাহ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে করেছেন মাটি, তা আমি কিভাবে তাকে সিজদা করি? আমার একটা ইগো আছে, তো এই ইগো কারণে আজকে সে অভিশপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন এবং বললেন ফাইন্নাকা রাজিম, আর তুমি অভিশপ্ত। এজন্য আমরা সপ্ত বিতাড়িত শয়তান থেকে আমরা আপনার কাছে আসি। কোরআন তেলাওয়াত করার শুরুতে আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে বিতাড়িত শয়তান, সবাই আমরা এই বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিতাড়িত করেছেন, তাকে অভিশপ্ত করেছেন। তো আমি এইটুকু আলোচনার মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন যে আমি মানুষ সৃষ্টি করতে চাই। তো মানুষ যখন সৃষ্টি করলেন, কাকে সৃষ্টি করলেন? কাকে সৃষ্টি করলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। তাকে জান্নাতে রাখলেন এবং জান্নাতে তিনি একাকিত্ব ফিল করছিলেন, যার কারণে তার সঙ্গী হিসেবে তার পা থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, মানে তার স্ত্রীকে সৃষ্টি করলেন এবং তাদেরকে জান্নাতে জায়গা দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই শয়তান তাদেরকে কি করলো? ওয়াসওয়াসা দিল। ফাজাল্লাহুমা শাইতান, শয়তান তাদের পদস্খলন ঘটালো। সোজা রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন ওই গাছের নিচে যাইও না, ওই গাছের নিচে যারা ফালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের নিকটে যায় না, গেলে তুমি জালেম হয়ে যাবা। মানে আল্লাহর হুকুম না মানাটা জালেম, আল্লাহর হুকুম যে মানে না সে কি জালেম। তো শয়তান তাদের পিছনে লাগছে আর তাদেরকে পদস্খলন ঘটাইছেও, তাদেরকে ওই গাছের নিচে নিয়ে গেছে এবং গাছের ফল খাইয়েছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ফলস্বরূপ আমরা আজকে পৃথিবীতে, নয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমরা জান্নাতে থাকতাম, ঠিক কিনা? তা আল্লাহ কাকে সৃষ্টি করলেন? এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করলেন কাকে? সর্বপ্রথম সৃষ্টি করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং আদম আলাইহিস সালাম হচ্ছেন একজন নবী। আদম একজন নবী নয়? আদি পিতাকে আদম আলাইহিস সালাম। প্রচলিত আছে যে আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন জাতির পিতা, মুসলমান জাতির পিতা। বলবো আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি মুসলিম ছিলেন না অমুসলিম ছিলেন? তাহলে বলেন তো মুসলমানদের জাতির পিতা কে? আমি কি বুঝাইতে পারছি না বোঝেন নাই? এখন যদি আমরা বলি মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই না? এটাই যদি প্রথম হয় তাহলে সনাতনী যারা বলে হিন্দু, তাহলে তাদেরটা ঠিক। আর এটা আপনাকে মানতে হবে যে আদম আলাইহিস সালাম মুসলিম ছিলেন না। এটা মানবেন আপনি? মানবেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার থেকে আবার ইসলামের নতুনভাবে সবকিছু শুরু হয়ে যায়, উজ্জীবিত হয়। তার পিতা ছিল কি? আজর মূর্তি পূজারক, মূর্তি পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আবার ইসলামের চেতনা জাগ্রত হয়, এজন্য তাকেও জাতির পিতা বলা হয়। কিন্তু মূলত যদি আপনি জাতির পিতা খুঁজতে চান, কাকে খুঁজতে হবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তাহলে মুসলিমদের জাতির পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আদম আলাইহিস সালাম যদি মুসলিম হন আর পৃথিবীতে, তাহলে আপনি এখন বলেন সনাতন ধর্ম কোনটি? কোনটি সনাতন ধর্ম? আমরা তো পড়ছি যে সনাতনী ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, এবং হিন্দু ধর্ম তাদের গ্রন্থেও কোথাও নাই। তাদের গ্রন্থেও হিন্দু ধর্ম বলতে কোনো ধর্ম নাই, তাদের আছে কি সনাতনী ধর্ম। তো সনাতন মানে পুরাতন, পুরাতন ধর্ম, হিন্দু ধর্ম সনাতন ধর্ম নয়। আমরা আজকে এই বিষয়টা নিয়েছি এই কারণে, বর্তমান সমসাময়িক সময়ে যেভাবে মুসলিমদের ওপর হিন্দুদের আগ্রাসন চলছে, সকল হিন্দু নয়, হিন্দুদের একটা গোষ্ঠী, হিন্দুত্ববাদের একটা সংগঠন, জঙ্গি ইস্কন সংগঠন, যারা সাম্প্রদায়িকভাবে এই দেশে অরাজকতা সৃষ্টি করছে, বিভিন্ন রকম ঝামেলার সৃষ্টি করছে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করছে, আর সারা পৃথিবীকে তারা দেখাতে যাচ্ছে যে আমরা সংখ্যালঘু, আমাদের উপর আক্রমণ হয়। আমরা মুসলমানরা কখনো এই সংখ্যালঘুদের উপর আক্রমণ করতে যাই না, বরং 5ই আগস্টের রাত থেকে নিয়ে শুরু করে এই যে দুর্গা পূজা পর্যন্ত মুসলমানরা পাহারা দিয়েছে, কথা ঠিক কিনা? কেন দিয়েছে? যাতে এই সংখ্যালঘুদের অনুষ্ঠান বা তাদের উপাসনালয় অন্য কোনো দুর্বৃত্তরা সেটাকে আক্রমণ করে দেশের ওপর চাপিয়ে দিতে না পারে।
তাদের উপাসনালয় যদি আমরা মুসলমানরা পাহারা দিতে পারি, আমরা কি পারব না সেটা ভাঙতে? মাদ্রাসার ছাত্ররা সেখানে রাত জেগে জেগে পাহারা দিয়েছে যাতে ওই মন্দিরের মূর্তিগুলো কেউ ভাঙতে না পারে। আর তারাই নাকি এখন সংখ্যালঘুদের উপর আক্রমণ করে এই কথাগুলো বলে বেড়াচ্ছে এবং পৃথিবীকে জানান দিচ্ছে ইস্কন নামের এই জঙ্গি সংগঠন, যারা হিন্দুত্ববাদের প্রচার করে বেড়ায়, আসলে তাদের হিন্দু ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই। অনেক অভিযোগ আছে, তাদের হিন্দু ভাইয়েরাই তারা অভিযোগ করেছে যে তাদের হিন্দু ধর্মের যে উপাসনালয় মন্দির, সেই মন্দির দখল করে তারা ইস্কন মন্দির বানিয়েছে। তাদের ব্যাপারে নানান রকম অভিযোগ আছে। তারা জমি দখল করে অবৈধভাবে সেখানে ইস্কন মন্দির গঠন করার চেষ্টা করে। অনেকদিন আগের কথা, চট্টগ্রামে স্কুলে বাচ্চাদেরকে তারা প্রসাদ খাইয়ে, সেখানে শুধু হিন্দুদের বাচ্চা ছিল না, মুসলিমদের বাচ্চাও ছিল, সমস্ত বাচ্চাদেরকে প্রসাদ খাইয়েছে এবং তাদের মুখে জয় শ্রীরাম স্লোগান তারা নিয়েছে। এটা মুসলিমদের জন্য কাম্য নয়। আমার সন্তানকে ছোটবেলা থেকে আমি যেভাবে শিখাবো সেই সন্তান বড় হয়ে ওই আকীদাই লালন করবে। জয় শ্রীরাম তাদের কোনো কিতাবে নাই, জয় শ্রীরাম তাদের কোনো ধর্মগ্রন্থে নাই। তাদের একজন হিন্দু ভাইকে বলেছিলাম যে জয় শ্রীরাম তোমাদের কোন গ্রন্থে আছে তুমি একটু দিও। আমরা ক্লাসমেট, একই সাথে স্কুলে পড়াশোনা করেছি। তাকে বলেছিলাম যে তোমার হিন্দু ধর্ম গ্রন্থের কোন গ্রন্থে কত নম্বর অনুচ্ছেদে জয় শ্রীরাম আছে তুমি আমাকে দিও। ভাই, বাড়ির আশেপাশে তো অনেক, এটা ইহুদিদের সংগঠন, অথচ হিন্দুদের নামে চালিয়ে যাচ্ছে। হিন্দুরা যারা তাদের বিরুদ্ধে এরা উস্কানি দিতে দিতে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফ নামের যে এলো, তারা কুপিয়ে হত্যা করেছে তাকে। তাদেরকে জঙ্গি সংগঠন বলবেন না, জঙ্গি সংগঠন বলবে মাধ্যমিক যারা মসজিদের ইমামতি করে, যারা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা মানুষকে ইসলামের দিকে হকের দিকে দাওয়াত দেয়, তাদেরকে এতদিন যাবত জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। ইসকনকে কখনো জঙ্গি ট্যাগ দেওয়া হয় নাই। আপনি খোঁজেন তাদের সংগঠনে, এই ইস্কন সংগঠন যারা জড়িত আছে তারা অবশ্যই তারা অস্ত্রের ট্রেনিং নিয়েছে। মুসলিমদের একটা প্রতিষ্ঠান দেখান, একটা মাদ্রাসা দেখান, সরকারি হোক, কোন মসজিদ দেখান, যেই জায়গায় অস্ত্রের ট্রেনিং দেওয়া হয়েছে, পাবেন না। জঙ্গি সংগঠন মুসলমানরা করে না, জঙ্গি সংগঠন করে এই ইসকনেরা, আর তারই ফলস্বরূপ আজকের এই দাঙ্গা হাঙ্গামা তারা অরাজকতা সৃষ্টি করেছে। আমাদের মুসলিমদেরকে এখনই সময়, এখনই মোক্ষম সময় আমাদের একত্রিত হতে হবে, কোনো পার্থক্য করা যাবে না। মনে রাখবেন, প্রত্যেকটা মুসলমান একে অপরের ভাই। আল মুসলিম আখুল মুসলিম, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই। এখন আর আরেকজনকে ট্যাগ দিয়ে সে হানাফি, সে আহলে হাদিস, সে চরমোনাই, এরকম করে আলাদা করার আর কোনো সময় নাই। সকলকে এখন একত্রিত হবে, একত্রিত হতে হবে। যদি একত্রিত না হই তাহলে আমাদের উপরে বড় কোনো বিপদ নেমে আসবে, যেই বিপদ থেকে আমরা কেউ রক্ষা পাবো না, সকলে ধ্বংস হয়ে যাব। হে প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মুসলিম, যত মুসলিম আছো সমস্ত মুসলমান একত্রিত হও, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, একজন আরেকজনের থেকে আলাদা হয়ে যেও না। কিন্তু আমরা আজকে একজনের থেকে আরেকজন আলাদা হয়ে যাচ্ছি। কখনো মনে করছি না ও আমার মুসলিম ভাই, ওর গায়ে আঘাত লাগলে আমার গায়ে আঘাত লাগে। সারা পৃথিবীর মুসলিম একটা দেহের নেই। হে প্রিয় ভাই, আপনার হাত যদি কেটে যায়, এই ব্রেন সিগন্যাল দেয় তো, দেয় না? যদি পা কেটে যায়, আমি তো পা তালাতে কখনো, পায়ের যে তালু আছে এখানে তো আমি কখনো তাকাই না, তাকাই আমি আমার মতো চলতে থাকি। কিন্তু পায়ের তলায় যদি একটা সুই বিঁধে যায়, একটা কাঁটা বিঁধে যায়, তাহলে কি আমি টের পাই কি পাই না? পাই। সারা পৃথিবীর যত মুসলমান আছে সমস্ত মুসলমান একটা দেহের ন্যায়। এই দেহের কোনো অংশে যদি আঘাত লাগে, কোনো অংশ যদি কেটে যায়, তাহলে সমস্ত একটি অঙ্গ আঘাতপ্রাপ্ত হলে যেমন জ্বর এসে যায়, ব্যথা শুরু হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। না, পৃথিবীর কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, তাকে যদি রক্তপাত করানো হয়, তাকে যদি আঘাত করা হয়, সারা পৃথিবীর মুসলমানের শরীরে অন্তরে যদি নাড়া না দেয়, প্রতিবাদ স্বরূপ কিছু না আসে, তাহলে বোঝা যাবে তার ইমানের ঘাটতি আছে।
কারণ আপনি মুসলমান ওইভাবে হতে পারেন নাই, আপনার শরীরে তো নাড়া দিচ্ছে না। অথবা বুঝবো যে আপনি হচ্ছেন ওই প্যারালাইসিস রোগীর মতো। প্যারালাইসিস বোঝেন তো, হাত পা অবশ হয়ে যায়, পায়ে কামড় দিলে মাথায় সিগন্যাল দেয় না। যে হাতটা চলে না ওখানে যদি আপনি কেটেও ফেলেন মাথা সিগন্যাল দেবে না, রক্ত বের হয়ে যাবে, কেটে যাবে, আপনি টেরই পাবেন না যতক্ষণ না আপনি চোখ দিয়ে দেখবেন। তো আমরা মোটামুটি এই প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেছি মুসলমানরা। এক দেশের মুসলমানরা মার খাচ্ছে, আমরা মনে করতেছি ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়। সে যে মুসলিম, আমি যে মুসলিম, তার সাথে যে আমার কানেকশন আছে, রক্তের কানেকশন, একটা দেহের কানেকশন, এই কানেকশনটা আমরা ভুলে গেছি, আমরা টেরই পাচ্ছি না, কারণ আমরা প্যারালাইসিস রোগী। এই প্যারালাইসিস রোগী থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সূরা আলে ইমরানে বললেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলে মিলে একটা রজ্জুকে ধরো, একটা শক্ত রজ্জুকে ধরো, এটাকে তোমরা ছেড়ে দিও না। সবাই মিলে এক জায়গায় আসো, একটা প্ল্যাটফর্মে আসো, সবাই মিলে প্রতিবাদ যখন করব, সবাই যখন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলবো, তখন এই বাতিল ফেরকারা, এই অমুসলিমেরা যারা দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করেছে এবং মুসলমানদেরকে হত্যা করার চেষ্টা করছে এবং হত্যা করেছে, তারা কখনো আমাদের এখানে ঠাঁই পাবে না। নাকি এখনো চিন্তা করবেন যে আগাবো কি আগাবো না, সবাই একত্রিত হব কি হব না, এখনো চিন্তা করছেন, অথবা ভাবতেছেন যে ওদের সাথে আমি কেমনে মিলি, ভাবনা আসতেই পারে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, তুমি আওয়ামী লীগ করো দোষ নাই, তুমি বিএনপি করো দোষ নাই, তুমি জামাতে ইসলামী করো দোষ নাই, তুমি যে কোনো দল করো না কেন, রাজনৈতিক দল হোক বা অরাজনৈতিক দল হোক না কেন, তুমি তোমার দলের জন্য অনেক করেছো, একটু আসো না ধর্মের জন্য লাগি। হে ভাই, ধর্মের জন্য লাগতে হবে। ভারতে কিসের রাজনীতি চলে জানেন? আমরা বাংলাদেশে মানে ওই ভারত, আমেরিকা, যাদেরকে আমরা ট্যাক্স দেই, যাদেরকে আমরা মেনে চলি, তারা আমাদেরকে শিখাচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। হয় কি হয় না? ঘটনা সত্য, ধর্মভিত্তিক রাজনীতি করবে না। এখন ভারতে কি ভিত্তিক রাজনীতি চলে? বর্তমান যে নরেন্দ্র মোদী সরকার, এ কি ধর্মভিত্তিক কিনা? প্রত্যেকটা অনুষ্ঠান, ধর্মের অনুষ্ঠান সে যথাযথভাবে পালন করে, সামান্যভাবে কোনো মতে পালন করে এমনটা না, সে যথাযথভাবে পরিপূর্ণভাবে এটাকে পালন করে। সে কখনো ধর্মভিত্তিক রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি করে না, ধর্মের মাধ্যমেই সে রাজনীতিতে আসছে এবং সে ধর্ম মেনে চলে। তো ধর্মভিত্তিক রাজনীতি যদি ভারতে চলে, নরেন্দ্র মোদী চালাতে পারে, তাহলে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি চলতে পারে না কেন?
তারা বলে বাংলাদেশে হিন্দুদের জন্য, এই যে ইসকনের 8 দফার একটি দফা হচ্ছে 10% নাকি সংসদে আসন দিতে হবে তাদেরকে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা এ থেকে আশ্রয় চাই আল্লাহর কাছে। এ হারামজাদারা জানে না ভারতেও কিন্তু মুসলমান আছে, আছে না নাই? তারা কি সংখ্যালঘু নয়? ভারতে মুসলমানরা যদি সংখ্যালঘু হয় তাদের জন্য সেখানে 10% রাখা হলো না কেন? 10% আর 2% রাখুক, রেখেছে? এই বর্তমান ভারতের যে সংসদ, এই সংসদে একটা মুসলমান আছে? এ ভাই, তাহলে তাদের ওখানে যদি না থাকে, বরঞ্চ তারা আমাদের বাবরি মসজিদকে ভেঙে তারা সেখানে রাম মন্দির, অন্যায় করেনি তারা? অন্যায় করেছে। এই তো কিছুদিন আগেই আরেকটি মসজিদ ভাঙ্গার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে নাকি তাদের মন্দির ছিল, তাদের দাবি, তাদের নাকি সেখানে মন্দির ছিল, যার কারণে তারা সেখানকার মুসলমানদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে পরবর্তী 4 জন মানুষ মৃত্যুবরণ করে, 6 জন। দেখছেন, সেদিন 3 জন, কালকে শুনলাম 4 জন, এখন 6 জন পাচ্ছি। 6 জন মানুষ মৃত্যুবরণ করেছে। এটা কি কিসের কারণে তারা করছে? ওরা সাম্প্রদায়িক, ওরা অসাম্প্রদায়িক নয়। বাংলাদেশের মুসলমানরা হচ্ছেন অসাম্প্রদায়িক। তারা নিজের ধর্ম পালন করতে চায় যথাযথভাবে এবং অন্য ধর্মের প্রতি কখনো তারা আঘাত করে, তারা কোনোদিন অন্য ধর্মের মানুষকে আঘাত করে নাই, ছোট করে দেখে নাই, বরঞ্চ অন্য ধর্মের মানুষের সাথে মিলে মিশে তারা দিনাতিপাত করছে, ব্যবসা বাণিজ্য করছে, সমস্ত সামাজিক কর্ম তাদের সাথে নিয়ে করছে। বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক নয়, সাম্প্রদায়িক হচ্ছে বর্তমানের ইস্কন নামের জঙ্গি সংগঠন। এই সংগঠনকে অনতিবিলম্বে যদি নিষিদ্ধ করা না হয়, বাংলাদেশ একটি ভয়াবহ রূপ দেখবে। ওই যে ভাইয়েরা আওয়ামী লীগ করছেন আর ওই ভারতের দালালি করতে গিয়ে ইসকনকে ইন্ধন দিচ্ছেন, ইসকনকে ইন্ধন দিচ্ছে, অনেকে ইসকনের সাথে জড়িত হয়েছে আওয়ামী লীগের অনেক ভাইয়েরা। তারা মনে করতেছে যদি ইস্কন যদি জিতে যায়, ভারত যদি আমাদের এসে যায়, আওয়ামী লীগ আমরা থেকে যাচ্ছি, আবার আবার আসবো। ধারণা এটা ভাই। পলাশির যুদ্ধের কথা মনে আছে? আছে মনে? সিরাজউদ্দৌলাকে হটানোর জন্য মীরজাফর লেগেছিল, তার খালা ঘসেটি বেগম লেগেছিল। হ্যাঁ, তাকে সরাতে পেরেছে, তাকে হত্যা করেছে, কিন্তু পরবর্তীতে মীরজাফর ঘসেটি বেগম কি ক্ষমতায় ছিল? ছিল না। তেমনি ভাবে আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, যারা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন দেশের ভিতরে, মনে করবেন না আপনি আওয়ামী লীগ করেন বিধায় আপনাকে ছেড়ে দেওয়া হবে। তারা বলবে এ বাংলাদেশি, এ বাংলাদেশি, এ মুসলিম, মুসলমান হয়ে আজকে মুসলমানদের বিরোধিতা করতেছেন, তখন আপনাকে হত্যা করবে ভাই। এখন যদি আপনি ওই যে সুন্নাতে খাতনাও না করেন, আর সেখানে যদি প্যান্ট খুলেও দেখান না কেন যে আমি মুসলমান নই, এই যে আমি কাটিনি এখনো, তারপরে আপনাকে ছাড়া হবে না।
ধর্মভিত্তিক রাজনীতি করতে হবে বাংলাদেশে এখন। আর এই ইস্কন নামের সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, না করলে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। আমরা কখনো বাড়াবাড়ি করেছি কিনা? এই যে পাশে একটা হিন্দু ভাইয়ের বিবাহ হয়ে গেল, হিন্দু বাড়িতে বিবাহ হলো, গান বাজনা হয়েছে, আমরা মুসলমানরা কখনো বাধা দিয়েছি? দেই নাই। তারা বলেছে আমাদের বোনের বিবাহ একটু অনুষ্ঠান আছে আর কি, গান বাজনা না করলে নাকি তাদের বিবাহ হয় না। আমরা তো তাদেরকে বাধা দেই নাই, তাদেরকে তো নিষিদ্ধ করি নাই, কখনো তো লাঠি নিয়ে যায় নাই যে পিটাবো যদি গান বন্ধ না করো, করি নাই তো। কারণ এ শিক্ষা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। অনেকগুলো মুসলিমের মধ্যে যদি একটা হিন্দু বাড়ি থাকে, জোর করে তাকে বলি নাই সমস্ত মানুষ মুসলিম, তোমাকে মুসলিম হতে হবে না তো চলে যেতে হবে। বলছিলাম কোনোদিন? এরকম প্রমাণ কেউ দিতে পারবে? পারবে না। কারণ এই শিক্ষা দিয়েছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো রকম বাড়াবাড়ি চলবে না। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, ভ্রান্ত পথ থেকে সঠিক পথ স্পষ্ট হয়েছে। মানুষ ভ্রান্ত ছিল, তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য ইসলাম এসেছে। ইসলাম ধর্মভিত্তিক যদি রাজনীতিও হয়, এই অমুসলিমরা কখনো অশান্তিতে থাকবে না, বরং তারা তাদের ন্যায্য হিস্সা অধিকার তারা পাবে। বর্তমানে যেটা পাচ্ছে না, বর্তমানে যেটা পাচ্ছে না, আওয়ামী লীগ সরকারের আমলে যারা পায় নাই, বিএনপির আমলে যারা পায় নাই, তারা ধর্মভিত্তিক রাজনীতি আসার ফলে যদি ইসলাম ক্ষমতায় আসে, এই অমুসলিমরাও তাদের যে সঠিক হিস্সা, তাদের অধিকার তারা যথাযথ পাবে, একটুও কম হবে না। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। হে প্রিয় মুসলিম ভাই শুনুন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, আপনি তাগুতের পক্ষ নিচ্ছেন, আপনি ইসকনের পক্ষ নিচ্ছেন, আপনি হিন্দুত্ববাদী ভারতের দালালি করতেছেন, আপনি তো তাকে এখনো অস্বীকার করতে পারেন নাই, তাদের মূর্তি পূজাকে অস্বীকার করতে পারেন নাই, তাদের ধর্ম যে সঠিক নয় এটা আপনি এখনো মেনে নিতে পারেন নাই, অস্বীকার করতে পারেন নাই, তাহলে আপনার দ্বারা সম্ভব নয়। আল্লাহ বলেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যেই তাগুতকে বর্জন করবে আর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদম শক্ত রশি ধরবে, একদম শক্তভাবে শক্ত রশিটা ধরবে, লাং ফিসাম লাহা, যা কখনো ছিঁড়ে যাওয়ার মতো নয়।
আপনি তাদের পক্ষ নিয়ে আছেন, আপনার দড়ি তো দুর্বল, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, অথবা টান দিতেই ছিঁড়ে যেতে পারে, ধরে রাখা তো দূরের কথা, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু যদি আপনি ওই তাগুতকে অস্বীকার করতে পারেন আর আল্লাহর রজ্জু, আল্লাহর উপর ঈমান আনতে পারেন, তাহলে যে রশিটা আপনি ধরবেন এই রশিটা কখনো ছিঁড়ে যাবার মতো নয়। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন। আমরা আশা করব যত মুসলিম আমরা আছি সবাই আমরা এখন একতাবদ্ধ হব। আমরা একজনকে ট্যাগ দিয়ে যে সে অমুক সংগঠন করে, সে অমুক দলের, সে আমার না, এমনটা করা যাবে না। সবাই আমরা ভাই ভাই, আমাদেরকে একসাথে মিলে চলতে হবে। যদি তারা কখনো আমাদের উপর আক্রমণ করতে চায়, বলবে না যে ও তো বিএনপি করছিল ওকে ছেড়ে দেই, বলবে না ও আওয়ামী লীগ করছিল ওকে ছেড়ে দেই, বলবে না ও তো চরমোনাই ওকে ছেড়ে দেই, বলবে না ও জামাতি ওকে ছেড়ে দেই, বলবে না আহলে হাদিস ওকে ছেড়ে দেই। ও দেখবে মুসলিম কিনা, ও দেখবে মুসলিম কিনা। তাদের একটাই লক্ষ্য, মুসলমানদেরকে ধরো আর জবাই করো। এই জন্য তারা অস্ত্রের ট্রেনিং নেয়। বুঝতে পারছি ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত প্রিয় ভাই, এখন আমরা একটু জানবো, অল্প সময়ের মধ্যে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে যারা আমাদেরকে হত্যা করে তাদের সাথে কিরূপ আচরণ করা উচিত। আমাকে, আমার ভাইকে বা আমার পরিবার পরিজনকে, আমার মুসলিমকে যখন কেউ আঘাত করে, হত্যা করে, তার পরিণতিটা কি হওয়া উচিত আমরা কোরআনের আলোকে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ বললেন, তোমরা তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে। তারা আমাদের সাথে যুদ্ধ করেছে, করতেছে, আমাদের উচিত তাদের সাথে যুদ্ধ করা। এ ভাই, পারবো যুদ্ধ করতে? কেমনে পারবো? ওরা তো অস্ত্রের ট্রেনিং আপনি নিছেন নাকি কোনোদিন? নিছেন? নেন নাই তো। তাহলে আপনি গেলে তো আপনাকে মরতে হবে। আপনি তো জানেন না কিভাবে অস্ত্র চালাতে হয়, আপনি কিভাবে যুদ্ধ করবেন? মানে আপনি যুদ্ধের ট্রেনিং না নিয়ে যদি যুদ্ধে যান, নিশ্চিত আপনার মরণ। মানে আপনি মরণকে সাথে নিয়ে গেলেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে ধ্বংসের দিকে ফেলে দিও না। তো আপনি জেনে শুনে যাচ্ছেন, তারা অস্ত্র নিয়ে আছে আর আপনি অস্ত্র ছাড়া যাচ্ছেন, পারবেন? পারবেন না। তাহলে আমরা কি করব?
আমাদেরকে ট্রেনিং নিতে হবে। আমাদেরকে কি করতে হবে? ট্রেনিং নিতে হবে। ট্রেনিং দিবে কে? সরকার দিবে। সরকারের পক্ষ থেকে আমরা ট্রেনিং চাই। আমরা নিজেরা ট্রেনিং করতে পারবো না। সেনাবাহিনীকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে আমরাও সেভাবে ট্রেনিং চাই। আমরা প্রত্যেকটা মুসলিম যেন ট্রেনিং প্রাপ্ত হই, যাতে তাদেরকে আমরা প্রতিহত করতে পারি। শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে করতে বলেন নাই, যুদ্ধ করতে বলেন নাই, বলেন কাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা যুদ্ধ করো আল্লাহর রাস্তায়। কাদের সাথে? আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে। আমরা নিজেরা ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়বো না, আমরা আগ বাড়িয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাব না। আবার এ কথা আল্লাহ বললেন যে ওয়ালা তা'তাদু, হে মুসলিম শোনো, বাড়াবাড়ি করিও না। বাড়াবাড়ি মানে তাদের এই যে নারীদেরকে হত্যা করিও না, তাদের শিশুদেরকে হত্যা করিও না। ইসরায়েল যেভাবে নারীদেরকে শিশুদেরকে হত্যা করছে সেভাবে হত্যা করিও না। যদি তাদের সাথে যুদ্ধ করতে হয়, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তুমি তাদের সাথে যুদ্ধ করো। আপনি আমার সাথে যুদ্ধ করবেন, আমি আপনার সাথে যুদ্ধ করব, কিন্তু আপনার ছেলেকে আমি হত্যা করব না, আপনার স্ত্রীকে আমি হত্যা করব না। অথবা আপনার অধীনস্থ কর্মচারী আছে যারা আপনার কাজ করে, তাদেরকে আমি কখনো হত্যা করব না। আল্লাহ বলেন ওয়ালা তা'তাদু, মানে একজন মারছে ওই পরিবার গোষ্ঠী সহ চাপ, এমনটা শিক্ষা ইসলাম দেয় না যে যুদ্ধ করে তার সাথে যুদ্ধ করো। কেন? আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। পরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম, তোমরা তাদেরকে হত্যা করো যেখানেই তোমরা পাও, তাদেরকে যেখানেই তোমরা পাবে সেখানেই তোমরা তাদেরকে হত্যা করবে। আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম, হে মুসলিম শোনো, তোমরা তাদেরকে ওই জায়গাগুলো থেকে বের করে দাও যেই জায়গাগুলো থেকে তোমাদেরকে বের করা হয়েছে। অনেক জায়গা থেকে মুসলমানদেরকে বের করে হিন্দুদেরকে চাকরি দেওয়া হয়েছে, আর এর ইন্ধন দিয়েছে, এর সহযোগিতা করেছে ইস্কন সংগঠন। জানেন কি না, মুসলমানদের চাকরি হয় না, হিন্দুদের চাকরি খুব সুন্দরভাবে হয়ে যায়। হত্যা করলে যা বালাই মিটে যায়, কিন্তু ফের থেকেও বেশি এর খারাপ খারাপ দিকটা সব থেকে বেশি। বললেন ওয়াল ফিতনাতু আসাদ্দু মিনাল কতলি, হত্যার চেয়েও সব থেকে খারাপ হচ্ছে ফিতনা করা, যেটা ফিতনা অরাজকতা তারা সৃষ্টি করছে, সাম্প্রদায়িকতা দাঙ্গা তারা শুরু করেছে, এটা হত্যার চেয়েও খারাপ। এই জন্য আমরা বলবো, যেহেতু এটা হত্যার চেয়েও খারাপ, অনতি বিলম্বে এই ইস্কন সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ আমরা ইসকনকে নিষিদ্ধ করতে হবে। রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ আমরা সরকারের